আজকে অন্যান্য দিনের মতো আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, সেটি হচ্ছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব, দেখব যে হচ্ছে কোন পদের জন্য কতজন হচ্ছে লোক হচ্ছে নিবে। তো তার আগে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে কমেন্ট করে হচ্ছে আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে হচ্ছে শুরু করা যাক, দেখে এসে আমরা হচ্ছে কোন পদের জন্য কতজন লোক নেবে। তো বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর GSB এর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিকগণের নিকট হতে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে http.gsb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো হচ্ছে প্রথমত হচ্ছে ক্রমিক হচ্ছে এক ড্রাইভার হচ্ছে নিবে। তো বেতন এবং জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল। এটি হচ্ছে পদের সংখ্যা, এটা হচ্ছে যোগ্যতা, আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তো আমরা হচ্ছে দেখে নিই, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ড্রাইভার গ্রেড 2। তো আমি বেতন নিয়ে এগুলো নিয়ে আলোচনা করলাম না, তো আপনারা একটু দেখে নেবেন। হচ্ছে ড্রাইভার হচ্ছে গ্রেড 2, পদ সংখ্যা হচ্ছে 60টি। প্রয়োজনীয় যোগ্যতা শিক্ষাগত কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই? মাদারীপুর, সৈয়দপুর, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, যশোর, মাগুরা, বরিশাল, ঝালকাঠি ও পটুয়াখালী। তবে সরকারি বেসরকারি এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 20 টাকা, 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদ সংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই সেটি হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কুমিল্লা, খাগড়াছড়ি, জয়পুরহাট, সিরাজগঞ্জ, দিনাজপুর, নীলফামারী, খুলনা, ঝিনাইদহ, নড়াইল, বরিশাল, বরগুনা, পটুয়াখালী ও হবিগঞ্জ। তবে সরকারি বেসরকারি এতিমখানা নিবাসী শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে পদের জন্য যেটি নেবেন সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। বেতন গ্রেড 20, টাকা হচ্ছে 8,250 টাকা থেকে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটি হচ্ছে বেতন। পদ সংখ্যা হচ্ছে ১১টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট, জিএসসি বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এই হচ্ছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বয়স হচ্ছে 18 থেকে হচ্ছে 30, এটি হচ্ছে 1/2/2021 তারিখে সাধারণ প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছর হবে। মুক্তিযোদ্ধা পুত্র বা শারীরিক প্রতিবন্ধী বয়সের 18 থেকে 30 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে পরীক্ষায় অংশগ্রহণের ভর্তি ইচ্ছুক এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে 11/2 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 5/3/2021 খ্রিস্টাব্দে বিকাল 5টা থেকে। অবশ্যই হচ্ছে এটি অনলাইনে আবেদন করবেন। আর অনলাইনে হচ্ছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা তো জানেনই, আমি এর আগেই বলেছিলাম যে হচ্ছে অনলাইনে হচ্ছে কীভাবে অ্যাপ্লাই করতে হয় দেখিয়েছিলাম। সেটি হচ্ছে অনলাইনে আবেদন প্রার্থীর স্বাক্ষরের ক্ষেত্রে 300 দৈর্ঘ্য হবে এবং প্রস্থ হবে 80 পিক্সেল, রঙিন ছবির দৈর্ঘ্য 300, প্রস্থ হবে 80, 300 পিক্সেল, 300 গুণন 300 পিক্সেল, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ দূরেই যাচ্ছে রঙিন ছবির ক্ষেত্রে। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আপলোড করার পর যখন আপনারা ফর্মটি সুন্দরভাবে হচ্ছে পূরণ করে সাবমিট করবেন, আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। এই ইউজার আইডিটি আপনাদের হচ্ছে যখন পরীক্ষার ফি বাবদ হচ্ছে টাকা জমা দিতে হবে তখন হচ্ছে প্রয়োজন হবে। চলুন দেখি কোন পদের জন্য কত টাকা, এটা আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে 1 নং পদের জন্য 100 টাকা, ফি বাবদ হচ্ছে 12, অর্থাৎ 112 টাকা, এবং ক্রমিক নং 2 থেকে 3 হচ্ছে 50 টাকা, ফি বাবদ 6 টাকা, সর্বমোট 56 টাকা। এটি হচ্ছে আবেদন পত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর যেভাবে SMS করতে হবে সেটি হচ্ছে প্রথম SMS GSB অবশ্যই ভারতের লিখবেন, স্পেস সাবমিট ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 হচ্ছে নম্বরে। এক্সাম্পল এখানে আর রিপ্লাই আসার পর হচ্ছে আপনারা যে পদের জন্য যে আবেদন করেছেন সেই টাকার চার্জটি, অ্যাপ্লিকেশন ফিটি হচ্ছে আসবে, ওখানে একটি পিন দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনাদের GSB space ES space pin, যে পিনটি দিবে ঠিক এরকম হচ্ছে একটি পিন আসবে আপনার ফোনে। আপনারা যে মোবাইল নম্বর দেবেন ওই মোবাইল নাম্বারে হচ্ছে টেলিটক, অবশ্যই টেলিটক দিয়ে এটা SMS করতে হবে। টেলিটক নাম্বারে পিন আসবে, পিনটি আসার পর পিন লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তো তারপর হচ্ছে আপনাদের ফিরতি SMS আসবে, ওখানে লেখা থাকবে যে আপনাদের পেমেন্ট হচ্ছে কমপ্লিট হয়ে গেছে যে পোস্টের জন্য আপনারা আবেদন করেছেন। তারপর হচ্ছে যে ওয়েবসাইটটি রয়েছে আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, এই ওয়েবসাইটে মোবাইল ফোনে শুধুমাত্র যোগ্য প্রার্থীরাই যথাযথ সময়ে আর কি SMS পাবেন।
তো এই হচ্ছে এগুলো হচ্ছে যে প্রার্থীর যোগ্যতা যাচাই এক্ষেত্রে যেসব কাগজপত্র আপনাদের দরকার পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই আপনারা এখন সঙ্গে করে নিয়ে যাবেন। আর আমি হচ্ছে ডিসক্রিপশনের লিঙ্কটি হচ্ছে আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন, পিডিএফটি পারলে ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি কোনো কিছু জানার থাকে বা অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা ফর্ম পূরণ করতে আপনাদের সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের ফর্ম পূরণ করে দেবো যদি আপনাদের বিশ্বাস থাকে। তো আর ভিডিও হচ্ছে বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং যাওয়ার আগে একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, যা জানতে চান তা হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।